আওয়ামী লীগের জটিকা মিছিলের খবর পেয়ে সেখানে অভিযানে যায় পুলিশ। এ সময় মিছিল থেকে আওয়ামী লীগের কর্মীরা পুলিশকে ধাওয়া দেয়। এক পর্যায়ে পুলিশের এক এসআইকে কুপিয়ে জখম করা হয়।
যখন জাতি প্রস্তুত তখন নেতার আগমন অনিবার্য হয়ে যায়। সিনসিনাটাসের মতো, জর্জ ওয়াশিংটনের মতো, জিন্নার মতো, সোহরাওয়ার্দীর মতো। সেই নেতা হয়তো এখনো মাঠে নাই, কিন্তু মুহূর্ত আসলেই ইতিহাসের পাতা থেকে উঠে আসবেন তিনি।
ওয়ান ইলেভেন সরকার চলে আসলে আর্মি যদি এক দুই বছর শাসনের পরেও যদি একটি নির্বাচনকে তত্ত্বাবধায়ক সরকার দেয়, সেখানে আওয়ামী লীগ আসি যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে।
ডক্টর ইউনূসের, প্রফেসর ইউনূসের সব আশা ভরসা শেষ। ইউনূস এখন হতাশ।
আগামী জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আগেই সরকার থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
যেখানে তিনি নিজে ঘোষণা দিলেন যে নির্বাচন করবেন, তারপরও সরকারের উপদেষ্টা পরিষদের সদস্য হিসেবে তিনি কিভাবে টিকে থাকেন?
এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
নির্বাচনের জন্য বেশি চাপ দিলে আবার ওয়ান ইলেভেন আসবে, আর ওয়ান ইলেভেন চলে আসলে আওয়ামী লীগ আবার ইস্টাবলিশ হওয়ার সুযোগ চলে আসবে। আর আওয়ামী লীগ ইস্টাবলিশ হওয়ার সুযোগ আসলে আপনারা এই এগারো মাসে আওয়ামী লীগের উপর যেরকম দমন নিপীড়ন স্ট্রিমগুলো চালাইছেন, আওয়ামী লীগ সর্বপ্রথম ক্ষমতা আসার পর আপনাদেরকেই ধরবে। আর আপনারা ওয়ান ইলেভেন সরকার চলে আসলে আর্মি যদি এক দুই বছর শাসনের পরেও যদি একটি নির্বাচনকে তত্ত্বাবধায়ক সরকার দেয়, সেখানে আওয়ামী লীগ আসি যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। কারণ বিএনপির এগারো মাসে যে সকল কার্যকলাপ জনগণ দেখেছে, জনগণ এখন বিএনপি বিমুখ হয়ে গিয়েছে এবং আওয়ামী লীগের জনপ্রিয়তা বেড়ে গিয়েছে। কারণ আওয়ামী লীগের ষোলো বছর শাসন আমলের সাথে ডক্টর ইউনূস ষোলো বছর শাসন আমল কম্পেয়ার করার পরে সকল মিডিয়া ব্যক্তিত্ব, ক্রীড়া ব্যক্তিত্ব, সকল জায়গার লোকে বুঝে গিয়েছে যে আওয়ামী লীগ বেটার ছিল সকলের জন্য। আওয়ামী লীগের আমলে রিক্সাওয়ালারা আরামে ছিল, সিএনজিওয়ালারা আরামে ছিল, বাসওয়ালারা আরামে ছিল, সাংস্কৃতিক কর্মীরা আরামে ছিল, খেলোয়াড়রা আরামে ছিল, সকলে সুখে শান্তিতে থাকতে পেরেছে। হয়তো গুম খুনও কিছু হয়েছে, এটা তো হবে এত কোটি জনগণের দেশ, কিন্তু মন্দ ভালো ছিল শেখ হাসিনা সরকার অন্তত বাংলাদেশের মতো রাষ্ট্রের ক্ষেত্রে। এটা যদি আমরা এখনো না বুঝি, এটার জন্য রকেট সায়েন্স লাগবে না এই জিনিসগুলো বোঝার জন্য। সাধারণ জ্ঞান থাকলে মানুষ বুঝবে যে আওয়ামী লীগের আমল কেমন ছিল, আর বিএনপি ক্ষমতা না আসার আগে কি করছে, ডক্টর ইউনূস সরকার আমল কেমন, এবং জামাত ইসলামী কি করতে যাচ্ছে, বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধ চেতনা মুছে দিতে যাচ্ছে, আর এনসিপি কাদের হয়ে কাজ করছে, আর এই এনসিপি দলটা কারা, সকল কিছু আমাদের কাছে পানির মতো ক্লিয়ার। এই সকল বিষয় চিন্তা করে, সকল বিষয় নোট করে রেখে এনসিপি, জামাত ইসলামী, অন্যান্য ইসলামিক দল সকলে চাচ্ছে যে কোনো নির্বাচন না হোক, আর বিএনপি যদি বেশি নির্বাচনের জন্য ফালাফালি করে বিএনপির বিষ ফালা মতো মেরে দিব, তাদেরকে আন্দোলনের রাজপথে নামিয়ে আমরা বাধা দিব, বাধা দেওয়ার ফলে দেশে মেসাকার পরিস্থিতি সৃষ্টি হবে, ত্রিমুখী সংঘর্ষ হওয়ার ফলে আবার আর্মি আসুক, বিএনপি বাসটা ভালো মতো খাক, কারণ আমরা যখন মরছি বিএনপিকে নিয়েই মরবো, এটাই হচ্ছে তাদের main target, main agenda, main খেলা। সে কারণে তারা বলছে এক এগারোর সংখ্যা আছে, এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে।
অপ্রত্যাশিত ঘটনা ঘটবে, সেই ঘটনার জন্য তৈরি হন, আমরা ইতিহাস সৃষ্টি করব অচিরেই। বাংলাদেশের রাজনীতি এখন এক সন্ধিক্ষণে দাঁড়ায় আছে। সাড়ে বাষট্টি পার্সেন্ট মানুষের নীরবতা, এটাই আসল শক্তি, এটাই আগামী সিদ্ধান্ত গ্রহণকারী হাত। তারা কারো অন্ধ অনুসারী না, বরং তারা খুঁজতেছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে থাকবে আত্মমর্যাদা, সার্বভৌমত্ব, ইনসাফ আর সাম্যের নিশ্চয়তা।
ইতিহাসে আমরা বারবার দেখছি, যখন জাতি প্রস্তুত তখন নেতার আগমন অনিবার্য হয়ে যায়। সিনসিনাটাসের মতো, জর্জ ওয়াশিংটনের মতো, জিন্নার মতো, সোহরাওয়ার্দীর মতো সেই নেতা হয়তো এখনো মাঠে নাই, কিন্তু মুহূর্ত আসলেই ইতিহাসের পাতা থেকে উঠে আসবেন তিনি। আমাদের করণীয় একটাই, নিজেদের প্রস্তুত করা, মানুষের মনে আশার শিখা জ্বালায় রাখা এবং সেই সাড়ে বাষট্টি পার্সেন্ট মানুষকে এক কণ্ঠে, এক পতাকার নিচে, এক স্বপ্নে ঐক্যবদ্ধ করা। এটাই হবে বাংলাদেশের নতুন ভোর, নতুন সূর্যোদয়। এটাই হবে সেই মুহূর্ত যখন আমরা ইতিহাসের বইয়ে নিজেদের নাম লিখব, শুধু দর্শক হিসেবে না, বরং সক্রিয় অংশগ্রহণকারী হিসেবে, রাজনৈতিক এজেন্সি হিসেবে, রাজনৈতিক শক্তি হিসেবে। তৈরি হন, সময় আসছে আবারও দুই হাজার চব্বিশের মতো ইতিহাস ডাক দিচ্ছে নতুন ইতিহাস লেখার। সেই ইতিহাস আমরা লিখব একসাথে।
গেল কয়েক মাস আগে যখন আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা সেখানে একটা লোকাল এতিমখানা বা মাদ্রাসার প্রোগ্রামে একটা বড় অঙ্কের অনুদান দেওয়ার ঘোষণা দিলেন এবং ওনার ছেলের জন্য দোয়া চাইলেন, ভোটের ইস্যুটা তখন থেকেই সামনে চলে আসছিল। তো দিন শেষে কিন্তু ওইটাই হতে যাচ্ছে। এখন এই জিনিসটা আসলে কিরকম হচ্ছে, যাই হোক, কথা বলছি যে আমাদের এই মুহূর্তে ছাত্রদের মধ্য থেকে যারা উপদেষ্টা পদে আসীন হয়েছিলেন, উপদেষ্টা আসিফ মাহমুদ খুবই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলোর দায়িত্ব কিন্তু তিনি পালন করছেন, এমনকি এগুলাতে পয়সার পয়সা, সেই পয়সা আবার কি জানি ওনার এপিএস এর নামে কি একটা ঘটনা বের হয়েছিল। যাই হোক, আগামী জাতীয় নির্বাচন আমরা আশা করছি ফেব্রুয়ারিতে হবে। এখানে এনসিপি বড় ধরনের কোনো প্রতিবন্ধকতা তৈরি করতে পারবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার কি বলা হয় যে তিনি এই মুহূর্তে মালয়েশিয়া থেকে যে কথাগুলো বলছেন, এখান থেকে আমরা এটা মোটামুটি ক্লিয়ার। তো এই ক্লিয়ারেন্সের মধ্যেই আমরা যেটা দেখলাম যে আজকে আগামী জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আগেই সরকার থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আপনার খালেদ মহিউদ্দিন ভাইয়ের একটা টক শোতে আসিফ গিয়েছিল, সেখানে বেশ কিছু কথা বলছে। সেখান থেকে তার বক্তব্য যে তিনি তফসিলের আগেই এই পদ থেকে সরে যাবেন। কেন? কারণ বাংলাদেশের আইনে একটা জিনিস আছে কি, আপনি যদি মানে উপদেষ্টা থাকেন অন্তর্বর্তী সরকারের মধ্যে, তাহলে আপনি নির্বাচন করতে পারবেন না। এখন উপদেষ্টা আসিফকে নির্বাচন করবে, হান্ড্রেড পার্সেন্ট করবে, এক হাজার বার করবে, এটাই বাস্তবতা। তো আসিফ মাহমুদ বলছেন, দুই হাজার আঠারো সাল থেকে আমি রাজনীতিতে আছি। আমার মতে নির্বাচনের সময় রাজনীতিতে যারা আছে তাদের সরকারে থাকা উচিত না, তাই তফসিল ঘোষণার আগেই সরকার থেকে সরে যাব। তো এখন তিনি সরকার থেকে সরে গিয়ে কি করবেন এই সম্পর্কে স্পষ্ট কোনো বক্তব্য তিনি দেননি। তবে তার এই কথা থেকে আমরা অতীতে তার যে কর্মকাণ্ড বা তার বাবার যে কর্মকাণ্ড বা তিনি বিভিন্ন জায়গায় গেলে তার জন্য যে জনবল তৈরি হচ্ছে, পাশাপাশি মুরাদনগরে কায়কোবাদের সাথে লড়াই কইরা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার যে অনুসারী আছেন তারা টিকে আছে, তখন থেকে বিষয়টা একটা আলোচনায় ছিল যে আসিফ নির্বাচন করবে। তো চোখ বন্ধ করে তো বলে দেওয়া যায় কোন দল থেকে করবে। আসুন কুইজ কুইজ খেলি।
আর বাকি রইল উপদেষ্টা মাহফুজ। তো আমার ধারণা মাহফুজও আপনার এই তফসিল ঘোষণার আগেই সেও তার রাজনৈতিক পথ থেকে সরে আসবে। তাদের জায়গায় কারা স্থলাভিষিক্ত হবে অথবা অন্তর্বর্তী নির্বাচনকালীন যে সরকার গঠিত হবে সেই সরকারকে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেও থাকবেন কিনা, নাকি সেখানে কোনো পরিবর্তন আসবে? কারণ বিএনপির একটা চিন্তা ভাবনা যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সরকার প্রধান হিসেবে থাকেন এই নির্বাচনের সময়, তো এনসিপি একটা বিশেষ সুবিধা পাবে, একটা বিশেষ স্নেহ পাবে। এখানে নির্বাচন কিছুটা ম্যানোপুলেট হবারও সম্ভাবনা বিএনপির অনেক বিশ্লেষকরা আমি দেখছি তারা বলছেন।
এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা পুরো জাতিকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে যাচ্ছেন, আর ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে সব ধরনের ব্যাকআপ দিয়ে যাচ্ছেন, এটা তো পরিষ্কার। বিবিসি সহ বেশ কয়েকটি গণমাধ্যমে নতুন করে যে খবরটি এলো সেটি হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া নির্বাচন করবেন এবং শেষ পর্যন্ত নির্বাচনে অংশ নিলে তিনি উপদেষ্টা পদ থেকে সরে দাঁড়াবেন। এটুকু হচ্ছে মোটামুটি খবর। তবে কোন দলে জয়েন করবেন পদত্যাগ করলে, এনসিপি অথবা স্বতন্ত্র প্রার্থী হয়ে লড়বেন কিনা সেসব বিষয়ে তিনি কোনো ধরনের কোনো নিশ্চিত করে কিছু বলেননি। এটাও এক ধরনের বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন, এক ধরনের কি সরাসরি কেন কি কারণে আমি সেটা বলছি। এবং এটা তো আমরা পুরোপুরি নিশ্চিত যে তিনি এনসিপির হয়েই প্রতিদ্বন্দ্বিতা করবেন। মোটামুটি পরিষ্কার করা না মানে পরিষ্কার না করার বিষয়টি হচ্ছে মানুষকে একটু রহস্যের মধ্যে রাখা, তাকে নিয়ে আলোচনা জিয়ে রাখা, এগুলো সবই নাটকের অংশ, এগুলো আমরা বেশ ভালো বুঝি। এখন প্রশ্ন হচ্ছে যে যেখানে তিনি নিজে ঘোষণা দিলেন যে নির্বাচন করবেন, তারপরেও সরকারের উপদেষ্টা পরিষদের সদস্য হিসেবে তিনি কিভাবে টিকে থাকেন, তার উপদেষ্টা পদ কিভাবে রয়ে যায় এখনো? এটা তো অন্তর্বর্তীকালীন সরকার, অর্থাৎ নির্দলীয় সরকার, যদিও তার কোনো বিন্দুমাত্র লক্ষণ, তার কোনো বালাই এই সরকারের মধ্যে নেই। নেই তো বুঝলাম, কিন্তু প্রকাশ্যে এই ধরনের একের পর এক মন্তব্য, একের পর এক নানান ধরনের যে বিতর্কিত কর্মকাণ্ড, তারপরও আসিফ মাহমুদ সজীব ভুইয়ারা কিভাবে উপদেষ্টা পরিষদ থাকে, এই প্রশ্নটা আমি কোথাও করতে দেখলাম না। অন্তত যেসব গণমাধ্যমে তিনি তার নিজের বিষয়ে নির্বাচন প্রসঙ্গে কথা বলেছেন সেই সব জায়গায়, এবং সঙ্গে এক বিশাল মহান বাণী শুনিয়ে দিলেন যে নির্বাচনে অংশ নিলে উপদেষ্টার দায়িত্ব থেকে পদত্যাগ করবেন। পদত্যাগ তো করতেই হবে, তখন পদত্যাগ না করে যাবেন কোথায়? সবকিছুর একটা শেষ আছে, সবকিছুরই একটি সীমা আছে। নির্বাচন বা রাজনীতি করার ইচ্ছা থাকলে সরকারের অন্য উপদেষ্টাদেরও পদত্যাগ করা উচিত। আহা, কি সুন্দর বাণী, তিনি জ্ঞান দিচ্ছেন। পদত্যাগ যে করা উচিত নির্বাচন করতে গেলে এটা তো সবাই জানে, এটুকু তো আর মানুষের মানে চোখের সামনে কারোর করার দুঃসাহস নেই যে আমি নির্বাচন করব আর উপদেষ্টা পরিষদ থাকবে, এটা কি সম্ভব? তিনি আবার উচিত অনুচিতের কথা শোনাচ্ছেন।
এখানে এগুলো বলে ক্রেডিট নেওয়ার কি আছে? এর আগে আমরা দেখলাম যে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপদেষ্টা পরিষদের সদস্য হওয়া সত্ত্বেও এনসিপির সম্মেলনকে কেন্দ্র করে তাদের যে দলীয় অফিস রাজধানীর রূপায়ণ টাওয়ারে, সেখানে গেলেন, সেটা নিয়ে অনেক হইচই হলো। মাঝে আবার এনসিপির শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করতে তিনি মাস্ক পরে রাতের অন্ধকারে কোন এক রেস্টুরেন্টে গেলেন। একে ফর্টি সেভেনের ম্যাগাজিন সহ তিনি ধরা পড়লেন বিমানবন্দরে, বা তার কাছ থেকে একে ফর্টি সেভেনের ম্যাগাজিন উদ্ধার করা হলো তার ব্যাগ থেকে। তার বাবার নামে ঠিকাদারি লাইসেন্স করার খবর বের হয়ে এলো। তার এপিএস এর বিরুদ্ধে তিনশো কোটি টাকা দুর্নীতির অভিযোগ উঠল। কিছু করা হয়েছে এসবের বিরুদ্ধে?
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।